শুভ রথযাত্রা। আমার সমস্ত বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে রথটা দেখছো, এটা হচ্ছে আমাদের পাড়ার একটা নতুন রথ। এই রথটা এবছরই প্রথম উদ্বোধন হলো। আমাদের পাড়ারই এক দাদা, তিনি এই রথটা বানিয়েছেন। আর এই রথটা যেহেতু বেরোবে, বেরোনোর আগে একটু পূজা পাঠ সেরে নিচ্ছে। তো চলো, সবাই কিন্তু খুব খুশি, পাড়ার লোকেরা ভীষণ এক্সাইটেড। রথ টানার জন্য প্রচুর ভিড় জমে গেছে, পাড়ার লোকেরা এসে জমাও হয়ে গেছে, বাইরে থেকেও লোক এসছে আর সবাই ফটোও তুলছে। আর বাচ্চারা তো ভীষণ খুশি, হওয়ারই দরকার, কারণ এরকম রথ দেখলে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে যায়। এই যে দেখো কত ভিড় জমেছে, আর রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো রথটা ওখান থেকে এনে নিচেতে টানতে টানতে নামিয়ে রাখা হয়েছে রাস্তার মধ্যে। এবারে কিন্তু রথটা বেরোবে। তো সবাই দড়ি ধরে নিয়েছে, এইবারে কিন্তু রথ টানার পালা। তো চলো সবাই একে একে রথ টানি, আমরাও টানবো আর তোমরাও দেখবে। এই যে দেখো বৃষ্টিও এসে গেছে, সবাই কিন্তু এই আনন্দটা কেউ মিস করতে চায় না, সবাই ছাতা নিয়েই দাঁড়িয়ে পড়েছে রথ টানবে বলে, তাই না? সেই ছোট্টবেলায় একটা রথ টানার মজাটা আর বড়বেলায় অবধিও থেকে যায়, তো সেই আনন্দটা কেউ কিন্তু মিস করতে চায় না। তো চলো তোমরাও দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই যে দেখো কত সুন্দর লাগছে রথটা, খুব সুন্দর দেখতেও হয়েছে। এই যে দেখো রথ টানা শুরুও হয়ে গেছে।
জয় জগন্নাথ। সবাই তুলবে, যারটা না শেষে ওটাকে পাঠিয়ে দেবো। কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটু ব্যস্ত আছি, রাত্রে দুজন আসবি না, শুধু রাত্রে আসবি, ঠিক আছে?
রথ টানতে বেশ মজা লাগছিল, সবাই বেশ আনন্দ করে বেশ কী সুন্দর রথ টানতে টানতে যাচ্ছে, দারুণ মজা আনন্দ তো ছিল। মাসির বাড়িটা অনেকটাই দূর ছিল, তাই ইউভিকাকে নিয়ে বেশি দূর গেলাম না। ইচ্ছে হচ্ছিল যেতে, কিন্তু অনেকটা দূর তো ইউভিকার পা ব্যথা করবে, ও এতটা হাঁটতে পারবে না, তাই চলে এলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।